হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আশা করছি। এবার আমি এই পুরীতে একটু অটো ভাড়ার হিসেবে আপনাদের সঙ্গে একটু বলি, শেয়ার করি। আমরা যখন স্টেশনে নামলাম, স্টেশনের সামনে যত আর কি অটো আছে তাদের এক রেট 200 টাকা ভারত সেবাশ্রমে আসতে। স্টেশন থেকে ভারত সেবাশ্রম 4 কিলোমিটার, আর অনেক দর কষাকষি করলে তখন 150 টাকা, আর নিচে নামবে না। এবার আমরা একটা অটো ঠিক করেছিলাম, 130 টাকা রাজি হয়ে গেছে, কিন্তু ওদের একটা ইউনিয়ন তো, ওদের মধ্যে ঝগড়া লেগে গেছে যে তুমি কেন কম দিলে। তা আমরা কি করলাম, সব ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে কিছুটা এগিয়ে গেলাম যেদিকে আজকে আশ্রম, হয় 10 কদম এগিয়ে গেলাম। এগিয়ে যাওয়ার পর ওখানেও অটো আছে দাঁড়িয়ে। তা ওইখানে আমরা যখন বললাম ভারত সেবাশ্রম যাবো বলে, তখন উনি 125 টাকা রাজি হয়ে গেছে। এই জন্য এটা আপনাদের বলে রাখলাম, আপনারা যদি স্টেশনের কাছাকাছি যদি অটো নেন তাহলে একটু রেট বাড়বে, আর একটু যদি এগিয়ে গিয়ে অটো ভাড়া একটু রেট কমে যাবে। এই একটু বলে দিলাম আপনাদের। আর তোমার এবার আমরা যখন এতে গেলাম জগন্নাথ দর্শন করতে, তা অটো ঠিক করলাম। সেই অটোটা নিল তোমার জগন্নাথ ধামে যখন যাচ্ছিলাম সেখানে কিন্তু এক একজন এক এক রকম দাম বলছে, কেউ 150, কেউ 120 এরকম। তা একটুখানি আপনারা একটু দর ভাও করে নেবেন। তা আমরা 80 টাকায় আর কি পেয়ে গেছিলাম। অনেক অটো এখানে দাঁড়িয়ে থাকে, আগে থাকতে এগুলো করে রাখবেন, আগের দিন করে রাখবেন, সঙ্গে সঙ্গে করলে কিন্তু কমে হয়তো রাজি হবে না। কিন্তু আগের দিন যেদিন যাবেন তার আগের দিন যদি সন্ধেবেলা হোক দুপুরবেলা হোক কোনো অটো একটা ঠিক করে তার থেকে ফোন নাম্বার নিয়ে একদম ফিক্সড হয়ে যাবেন দামের দিক দিয়ে, এক একজন এক এক রকম বলে। এই হলো জগন্নাথ ধাম। এবার আমরা যখন কোণারকে গেলাম, ওইটা একটু সময় নিল, 1.5 ঘন্টা বলেছিল, 2.5 ঘন্টা যেতে 2.5 ঘন্টা আসতে, কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের পৌঁছে দিয়েছিল, 1.5 ঘন্টাটা লেগে গেল। তা ওইখানেতে ওখানকার অটো ভাড়া কিন্তু অনেক নিয়ে বলেছিল। একজন বলল 1400, 1500, এক একজন 1300, হ্যাঁ, তা 1200, এইসব রেট বলে যাবে। তা আমরা ওই রকম আগের দিন একটা অটোর একটা ফিক্সড রেট করে নিলাম জিজ্ঞেস করতে করতে, তা 1100 টাকা রাজি হয়ে গেছিলো। তা 1100 টাকা যাওয়া আসা। তা ওইখানে তোমার এই কোণারকের মন্দিরটা দর্শন করলাম, ঘুরে টুরে এলাম। তা এই আপনাদের বলছি, অটো ভাড়া এক একজন এক এক রকম বলবে, আপনারা একটুখানি দরভাও করে নেবেন, নাহলে যা বলবে তাই আর কি দিতে হবে। এই আপনাদের জানালাম।
আর এই যে পুরীর আর কি কাছাকাছি যে আর কি মন্দিরগুলো আছে, অনেকগুলো মন্দিরই দেখলাম, সেইগুলোর জন্য একটা অটো ঠিক করেছিলাম। সেও এক এক একজন এক এক রকম বলছে, 700 টাকা বলছে, হ্যাঁ, কেউ 600 টাকা। তা এইরকমই আর কি আগের দিন করে আমরা ঠিক করে নিলাম, নিতে 550 বলেছিলাম, হলো না, 600 টাকা। 600 টাকায় ঘুরিয়ে দিয়েছিল। 2 ঘন্টা আর কি, 2 ঘন্টা 2.5 ঘন্টার মধ্যে ঘুরে টুরে চলে এসেছিলাম। কাছাকাছি সব মন্দির যে কটা ছিল। তবে মাসির বাড়ি যেটা বলে, ওটা তো শুনলাম জগন্নাথের মায়ের বাড়ি, তা এখন আর ভেতরে ঢুকতে দেয় না, গেটের বাইরেই সবাই আর কি মাথা ঠেকিয়ে প্রণাম করছে, আর বলছে না করোনার থেকে নাকি বন্ধ হয়ে গেছে গেট, হতে পারে। তা ওই একটু বাইরে থেকে একটু দেখে চলে এলাম, এই আর কি। এই সবগুলোতেই খরচা হলো। আর খাওয়া দাওয়া নিজের ওপর, যেমন আপনারা করবেন। তা আসুন, ভালো লাগবে। মানুষের জীবনে একটুখানি আনন্দ দরকার। হ্যাঁ, বছরে একবার দুবার একটু বেরোবেন, ঘুরবেন, ভালো লাগবে, এই আর কি। তা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যালো বন্ধুরা, এই আমরা ফিরে যাচ্ছি হাওড়া। ভারত সেবাশ্রমে বেশ কিছুদিন থাকলাম, খুব ভালো লাগলো। 6 দিনের দিন আমরা চলে যাচ্ছি। এই আশ্রমের বাইরে একটু বসে আছি, অটোর অপেক্ষা করছি, 10টার ট্রেন। এবার আমরা স্টেশনের দিকে যাব। হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি তো কালকে পুরীতে রাত্রির 10টায় গাড়ি ছাড়লো, উঠেছিলাম। আজ হাওড়ায় নামলাম সকালবেলা। নেমে এই বোনের বাড়িতে এসেছি। বোন অনেক রকম রান্না করেছিল, খেলাম। তা সেগুলো আর ভিডিও করা হয়নি। এত সুন্দর রান্না, ইলিশ মাছ ভাজা, সর্ষে ইলিশ, পুঁই শাকের মাথা দিয়ে চচ্চড়িগুলো খেলাম। খেতে খেতে আর ভিডিওটা করতে যাবো, ভাবছি আগে খাই। ইলিশ মাছ খেলাম আজ কত বছর পর। কেন ওইদিকে ইলিশ মাছ তো আর এইরকম বড় সাইজের পাবো না, ছোটো ছোটো আর কি। ভুসাওয়ালে মহারাষ্ট্রে যখন ছিলাম সেখানে বোম্বের ইলিশ ছিল, ছোটো ছোটো আসতো, 400 গ্রাম এরকম। আর মোগলসরাইতে এমনি কলকাতা থেকে ইলিশ যায়, কিন্তু তোমার মনে যেন সেই টেস্ট হয় না যেটা আমি কলকাতায় এসে সেই ইলিশ মাছের টেস্ট। এত সুন্দর বোন রান্না করছিল, খেলাম, ভালো লাগলো। একটু আরাম করি, কদিন থাকবো এখানে, একটু এদিক ওদিক ঘুরবো একটু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
বোনের এই ফ্ল্যাটে বারান্দায় দাঁড়িয়ে আছি, কি বৃষ্টি সকাল থেকে হয়ে যাচ্ছে। বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তাটা দেখছি, খাওয়া দাওয়াই হলো, দেখছি। আমি বারান্দায় দাঁড়িয়ে আছি বলে কাকের এখানে বাসা রয়েছে, ও ভাবছে ওর বাসা আমি ভেঙে দেবো। এর খুব চিৎকার করছিল, আওয়াজ দিচ্ছিল, তার মানে সরে যায় বারান্দা থেকে, এটা বোঝাচ্ছে। এই যে এখানে সব দেখালাম। খুব বৃষ্টি, সব নর্দমা জল জমে গেল। ভাবছি জামা কাপড়গুলো কী করে শুকোবে। এই যে কাকটা আবার এই বারান্দায় এসে আমাকে, আমি এখানে আছি বলে ওরা তোমার ভয় তো আমাকে চলে যেতে হবে। দেখছো এই কাকগুলো এই বারান্দায় এসছে।
কার এখনো আছে?
হ্যাঁ, ওদের ওদের বাসা আছে না এই বারান্দা।
আরে এখানে এসে তো মারবে টুকটুক।
হ্যাঁ, ওই দেখো না, এই যে ওইখানে এসে চলে এসছে, আমাকে এখানে বারান্দা দাঁড়াতে দিচ্ছে না।
এখনো রয়েছে।